হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল। আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের কৃপায় আমিও ভালো আছি। তাই আজকের বিষয় utthan Ekadashi কবে? এই utthan Ekadashi, utthan Ekadashi মানে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান অনাদি আদি নারায়ণ, তিনি কিন্তু এই চাতুর্মাস্য ব্রতের মধ্যে তিনি আছেন। তাই আমরা যে যেভাবেই থাকি না কেন, এই দামোদর মাসে বা এই কার্তিক মাসে আমাদের উত্থান একাদশীর সম্বন্ধে বা উত্থান একাদশী মাহাত্ম্য শ্রবণ করতে হয় এবং ব্রত করতে হয়। তো কবে কিভাবে হবে, পারণ কবে, পারণের সময়সূচি সব কিছু মিলে আজকে এই ভিডিওটি। তো আশা করি আপনাদের সকলেই ধৈর্য সহিত এই ভিডিওটি আপনারা শ্রবণ করবেন এবং এই শ্রবণ করে আপনারা সকলেই ভগবানের কৃপা লাভ করবেন, এটা আশা করি। তাই এই utthan Ekadashi নভেম্বরের পয়লা নাকি 2রা নভেম্বর, এটা নিয়ে মানুষের একটু অসুবিধা হচ্ছে। কারণ পাঞ্জিপুঁথি হিসাবে এখানে দেখা যাচ্ছে হরির উত্থান একাদশী পয়লা তারিখও হয় এবং হরির উত্থান একাদশী দোসরাও হয়। তো আমরা কোনটা করব, এটা আমাদের সকলের মধ্যে চিন্তা ভাবনা। তা আমাদের করতে হবে 2রা নভেম্বর, অর্থাৎ 15ই কার্তিক 1432 শতাব্দে 2রা নভেম্বর 2025 খ্রিস্টাব্দে রবিবার। এই রবিবারে শ্রী শ্রী হরির উত্থান ও একাদশীর ব্রত আমাদের সকলকেই করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো হরিভক্তি বিলাস মতে দ্বাদশরম্ভ কল্পে চাতুর্মাস্য ব্রত সমর্পণ। শয়ন একাদশী হয়ে গেল, আষাঢ় মাসে শয়ন একাদশী হয়ে গেল, এবার পার্শ্ব একাদশী হয়ে গেল, এবার ভগবান উত্থান একাদশীতে ভগবান উত্থিত হবে, মানে উঠবেন তিনি পাতাল ভূমিতে।
ক্ষীর সমুদ্রের তিনি শুয়ে আছেন এই চাতুর্মাস্য ব্রতের মধ্যে। এই উত্থান একাদশীতে বা প্রবোধনী একাদশীতে তিনি উঠবেন। তাই এই হরিভক্তি বিলাস মতে যে বলছে, এটাকে আবার প্রবোধনী কৃত শ্রীকৃষ্ণের রথযাত্রা, এটাকে প্রবোধনী একাদশীও বলা হয়। তাই আপনারা সকলেই মিলে এই একাদশীটুকু করবেন। কারণ আমি বলছি, এবার পালনের কথাটা আমি বলে দিচ্ছি। 16ই কার্তিক 1432 শতাব্দে 3রা নভেম্বর 2025 খ্রিস্টাব্দে সোমবার 5:30টার থেকে 9:30টার মধ্যে একাদশীর পালন করতে হবে। 5:30টার থেকে 9:30টার মধ্যে উত্থান একাদশীর ব্রতের পালন করতে হবে। এবার এই সময় মতো যদি আমরা পালন করতে না পারি, সেই ব্রতটুকু নিষ্ফল হয়ে যাবে, আমাদের শ্রবণ মাত্রই হবে। তাই আপনারা সকলেই সময়টাকে সময়ের মধ্যে আপনারা সকলেই পালন করবেন, এটাই বিধি। কারণ যে বিধিতে যে নিয়মে যেটাকে করতে হয় সেটাকে করতে দেন, আপনারা নিজেও করেন। তো যাক, এবার রবিবার ছুটির দিন, আশা করি সকলেই করতে পারবেন। কে বা বৈষ্ণব, কে বা সাধু, সকলেই কিন্তু আমাদের একাদশী ব্রত করা কর্তব্য। তো এই একাদশী ব্রত যদি আমরা করতে যাই, কি কি ফল লাভ হবে? এই একাদশী ব্রতর মাহাত্ম্যের মধ্যে বর্ণনা করা আছে যে কি কি ফল লাভ হবে এবং এই মানুষ জনম ধন্য হবে, সেই দিক দিকে আমাদের কিন্তু লক্ষ্য করতে হবে। কারণ মানুষও দুর্লভ জনম সর্বজন্মের সার, দেবতারা বাঞ্ছা করে মানুষ হইবার। এবার মানুষ হয়ে যদি আমরা শাস্ত্রসম্মত শাস্ত্রের শাসন না মেনে চলি, তাহলে তো আমাদের নরকে বাস করতে হবে। তাই ভগবান জীবের জন্য, জীবের মঙ্গলের জন্য, যেন তারা নরক বাস না হয়, নরক যাতনা কষ্ট না পায়, তারই জন্য শাসন রাখার জন্য আপনারা যদি এই বিধি অনুসারে, শাস্ত্র অনুসারে আপনারা কর্ম করে যাবেন, উনি ঠিক দেখবেন সময় মতো উনি নিয়ে যাবেন এবং সেই জায়গা মতোই পৌঁছে দেবেন। যে যেভাবে কর্ম করবে তার জায়গাটা সেইভাবেই নির্ধারিত করা আছে। তো যাক, এত কথা বলবো না, আমি এখন যাচ্ছি উত্থান একাদশীর মাহাত্ম্যায়। এবার উত্থান একাদশীর মাহাত্ম্যে যাচ্ছি। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ ভগবানকে বললেন, কি বললেন? কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? আমার নিকট কৃপাপূর্বক বর্ণনা করুন। কি সুন্দর কথা। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষ একাদশীর নাম উত্থান একাদশী বা প্রবোধনী একাদশী নামে বিখ্যাত। ইহা ব্রহ্মা পূর্বে নারদ মুনিকে বলেছিলেন। হ্যাঁ, এখন তুমি তা শ্রবণ করো। পূর্বে নারদ মুনি ব্রহ্মদেবের মুখের থেকে শ্রবণ করছিলেন যে উত্থান একাদশীর মাহাত্ম্যটা। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্ম, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন অবস্থা হইতে জাগরিত হয়েছিলেন, সেই প্রবোধনী বা উত্থান একাদশীর মহিমা আমার নিকট বর্ণনা করুন, আমার নিকট আপনি বলেন। তা ব্রহ্মা বললেন, হে মুনিসত্তম, অর্থাৎ নারদ মুনিকে বললেন, ঐকান্তিক ভক্তদিগের পাপনাশিনী, পুণ্যবর্ধনী এবং মুক্তিপ্রদা এই উত্থান একাদশীর মহিমা শ্রবণ করো। এই উত্থান একাদশী দ্বারা মানব সহস্র অশ্বমেধ যজ্ঞ ফল লাভ এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ করেন। এবার চিন্তা করেন, শত শত রাজসূয় যজ্ঞের মতো রাজসূয় যজ্ঞ করলে যেমন ফল হবে, ঠিক তেমনই এই একাদশীটাতে যদি আমরা এই একাদশী পালন করি, উত্থান একাদশী, তাহলে রাজসূয় যজ্ঞের মতো ফল লাভ আপনারা করবেন। অর্থাৎ কলিহত জীবের জন্য, এই কলিহত জীবের জন্য, কলিহত জীব পাপ বিমুক্ত নয়, সদা সর্বদাই পাপে লিপ্ত। তাই বলছে যে অল্পেতেই যেন তাদের পাপ বিনাশ হয় এবং তারা যেন পরমার্থ ধামে পৌঁছতে পারে। তাই সেই সিদ্ধান্তে কলিহত জীবের মঙ্গলার্থে করেছিলেন।
এমনকি নিষ্ঠার সহিত এই ব্রত পালন করিলে জগতের দুর্লভ বস্তুও সহজে প্রাপ্ত হওয়া যায় না। এই একাদশী ভক্তিপরায়ণ পুরুষগণকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য, সুখ প্রদান করেন। এই ব্রতের প্রভাবে পর্বততুল্য প্রচুর পাপরাশি বিনষ্ট হইয়া যায়। যাহারা এই একাদশীতে রাত্রি জাগরণ করে তাহারা তুলারাশি অগ্নিদগ্ধ হওয়ার ন্যায় তাহাদের পাপসমূহ ভস্মীভূত হয়। যারা নিশি জাগরণ করেন, যারা সারাদিন একাদশী ব্রত করলেন এবং নিশি জাগরণ করলেন, হ্যাঁ, এবং পরের দিন প্রাতঃ স্নান করে ঠাকুর জাগরণ করে বাল্যভোগ দিয়ে আরতি করে এবার 5:30টার থেকে 9:30টার মধ্যে যদি পালন করা যায় পঞ্চশস্যের মধ্যে যে কোনো একটি শস্য, তাইলেই ব্রত পালন হবে। তাই এটা পালন করলে কি হবে? নিশি জাগরণ করলে কি হবে? নিশি জাগরণ করলে শত শত কেন, হাজার যজ্ঞের ফল লাভ করা যায়। যদি আপনি সারাদিনে ব্রত পালন করেন শত শত হবে, যদি আপনি রাত্র জাগরণ করেন তাহলে হাজার হাজার ফলের লাভ হবে। হ্যাঁ, এই ব্রতের প্রভাবে পর্বততুল্য প্রচুর পাপরাশি বিনষ্ট হয়। হ্যাঁ, শ্রেষ্ঠ মুনিগণের তপস্যার ফল প্রাপ্ত হওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করিলে আশাতীত ফল লাভ হইয়া থাকে, কিন্তু অবিধিপূর্বক উপবাস করিলে স্বল্প মাত্র ফল প্রাপ্তি হয়। মানে অস্বাভাবিক মতে যদি আপনারা পালন করেন, হ্যাঁ, অস্বাভাবিক বলতে কিভাবে? আমি একাদশী ব্রত পালন করি, আমি সবই খাইলাম, আমি একাদশী ব্রত পালন করি, তাহলে কিন্তু হচ্ছে না। আপনি পঞ্চশস্যের মধ্যে খেতে পারবেন না। আপনি যেমন তেমনভাবেই করেন, কিন্তু পঞ্চশস্যকে বাদ দিয়ে করতে হবে। আপনি রাত্রে জাগরণ করতে না পারেন, আপনি সারাদিন উপবাস দিতে পারবেন। ফলমূল, বার্লি, হ্যাঁ, সাবুদানা, সাবুর পায়েস, হ্যাঁ, আলুর পায়েস, দুধ দিয়ে বানাবেন, সুন্দর পায়েস হয়ে যাবে। হ্যাঁ, এগুলো আপনি করতে পারেন। এগুলা খেলে কোনো অসুবিধা হবে না। ঠাকুরকে নিবেদন করে দিয়ে আপনি খেয়ে নেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। তাই বলছে।
যাহারা ঐকান্তিক এই একাদশীর ধ্যান করেন তাহাদের পূর্বপুরুষ স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশীর উপবাস ফলে মনুষ্য ব্রহ্ম হত্যাদি জনিত গুরুতর নরক যন্ত্রণাদি হস্ত থেকে নিস্তার প্রাপ্ত হওয়া যায়। এই একাদশী ব্রত পালন করলে মহাপাপী হলেও সে পাপের থেকে মুক্তি পাবে, অবশ্যই পাবে। আবার বলছে, বৈকুণ্ঠে গমন করিয়া থাকেন এবং জাগরণাদির প্রভাবে অশ্বমেধ যজ্ঞ দ্বারা যাহা দুর্লভ তাহাও অনায়াসে সুলভ হয়। অশ্বমেধ যজ্ঞ ফল সমফল লাভ হয়। হ্যাঁ, আপনারা অশ্বমেধ যোগ্য ফল যজ্ঞ করলে যে ফল লাভ করবেন, এই উত্থান একাদশী ব্রত পালন করলে একই ফল হবে। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরে একটা দিন আপনারা এই একাদশী ব্রত করেন, অবশ্যই ভগবান আপনাদের কৃপা করবেন। তীর্থাদিতে স্বর্গ এবং স্বর্ণ প্রভৃতি দান দ্বারা যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই পুণ্য সঞ্চিত হয় এবং সুকৃতি অর্জন করে, তদীয় কুলকেও পবিত্র করিয়া থাকেন। হ্যাঁ, আমাদের যে বংশ পরম্পরা, আপনার যে বংশ পরম্পরা, সেটাও পবিত্র লাভ করে। এবং স্বর্গে যারা আশ্রয় গ্রহণ করছে মর্ত্য থেকে, তারাও পর্যন্ত আনন্দ প্রীতি লাভ করবেন। যিনি সম্যকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন, তাহার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ আসিয়া উত্তীর্ণ হন এবং উপস্থিত হন। সুতরাং পুত্র পৌত্র প্রবোধনী অনুষ্ঠান করিলে অন্য পুণ্যব্রতের কোনো প্রয়োজন হয় না। এই প্রবোধনী অর্থাৎ এই একাদশী ব্রত যদি আপনি করেন, তাহলে আপনার আর কোনো রকম অসুবিধা হবে না। প্রতিটা ব্রতের ফল লাভ এখানে হবেই। বিষ্ণুর প্রিয়তমা ধর্মসার সোহাগিনী প্রবোধিনী একাদশী উপবাস করিলে সর্বশাস্ত্রের জ্ঞান, যোগ, তপস্যা, সিদ্ধিলাভ করবেন। সব সিদ্ধিলাভ এবং তপস্যায় যে ফল লাভ করা যায়, সেই ফলও এই একাদশীতে লাভ হয় এবং মুক্তিপ্রাপ্তি হয়। সেই জন্য মনুষ্য সমস্ত ধর্ম পরিত্যাগ পূর্ব ভক্তিভরে এই ব্রত উপবাস করেন, তাহাকে আর পুনর্জন্ম গ্রহণ করিতে হয় না। এই ব্রত আদি করিলে, এই উত্থান একাদশী প্রবোধনী একাদশী করিলে আর তার পুনর্জন্ম হয় না। হ্যাঁ, তাহলে আমরা কি করব যেন আমাদের আর জন্মগ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশি শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হইয়া যায়। হে বৎস, এই ব্রতের শ্রদ্ধার সহিত শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, হোমাদি করিলে অক্ষয় ফল লাভ হয়। এই কার্তিক মাসে বা এই দামোদর মাসে উত্থান একাদশীতে যদি আপনি দান ধ্যান করেন, কাউকে যদি দান করার ইচ্ছা থাকে দান করতে পারেন, অন্ন দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, পাদুকা দান করতে পারেন, ব্যঞ্জন দান, ছত্রদান ইত্যাদি, স্বর্ণদান আপনি করতে পারেন। তাতে অক্ষয় হয়ে থাকবে, এই পুণ্যের শেষ আর হবে না। হ্যাঁ, এখানে তাই বলছে, এই উত্থান একাদশীতে যথাবিধি ব্রত পালন করিয়া শ্রী গোবিন্দের সন্তোষ বিধান করবে। মানবের শৈশবে, যৌবনে, বার্ধক্যে সঞ্চিত অথবা বহু শত বর্ষের পুঞ্জীভূত পাপ ভগবান শ্রীহরির প্রজা দ্বারা স্খালিত হয়। যাহারা উপবাস দিনে শ্রীহরি বাসর প্রতি ভক্তি ও প্রদর্শনপূর্বক দিন যাপন করিবেন, তাহাদের পক্ষে জগতে দুর্লভ বলিয়া কিছু থাকিবে না। হ্যাঁ, কি বলছে? আপনি যদি নিজে করতে না পারেন, আপনি শ্রবণ করার জন্য কোথাও না কোথাও হরিবাসর হচ্ছে, সেখানে গিয়ে শ্রবণ করেন, তাহলেও আপনার সমকক্ষ ফল লাভ হবে। হরিবাসর করছে যারা, তাদের যে ফল লাভ হবে, আপনি সেই হরিবাসরে উপস্থিত হয়ে হরিকথা শ্রবণ করে, একাদশী মাহাত্ম্য শ্রবণ করে, মহাভাগবত গীতা শ্রবণ করলেও সেই ফল লাভ, সমকক্ষ ফল লাভ আপনার হবে। হ্যাঁ, চন্দ্র সূর্য গ্রহণের স্নান দ্বারা যে পুণ্য লাভ হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তাহার সহস্র গুণ সুকৃতি প্রাপ্তি হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যানাদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী ব্রত পালন না করলে উহা সমস্তই নিষ্ফল হয়। আপনি যেখানে যেখানে তীর্থ ভ্রমণ করুন না কেন, হ্যাঁ, কিন্তু এই উত্থান একাদশী ব্রত পালন না করলে আপনার এই তীর্থ ভ্রমণ করা নিষ্ফল হয়ে যাবে। হ্যাঁ, তাই আপনি তীর্থ ভ্রমণ না করে যদি আপনি এই উত্থান একাদশী ব্রত আপনি পালন করেন, উপবাস আদি দেন, তাহলে সর্বতীর্থ আপনার এই মন্দিরে, আপনার এই গৃহে বা এই আপনার হরিবাসরে উপস্থিত হবেন। এমনটাই বলেন। বিষ্ণুভক্তি পরায়ণ শ্রদ্ধাশীল ব্যক্তি কার্তিক মাসে পরান্ন গ্রহণ না করিয়া চান্দ্রায়ণ ব্রতের ফল লাভ করিবেন। অর্থাৎ এই কার্তিক মাসে এই দামোদর ব্রতে হ্যাঁ আপনারা কারো অন্ন গ্রহণ করবেন না।
কেমন? আপনারা কারো অন্ন গ্রহণ করবেন না, এবং চাও যদি আপনাদেরকে রান্না করে দেয় বা দুধ যদি দেয় তবু আপনারা গ্রহণ করবেন না, তাইলে আপনার ব্রত হয়তো ভঙ্গ হইতে পারে। হ্যাঁ, যেহেতু আপনি এক মাসের ব্রতী, একটা মাস ধৈর্যের সহিত আপনি পালন করুন, আপনার খুব খুব পুণ্য ফল লাভ হবে। হ্যাঁ, হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হইয়া সর্বযজ্ঞের ফলভাগী হন। ভগবান শ্রীহরি ভক্তিশাস্ত্র কীর্তন দ্বারা যেরূপ সন্তুষ্ট হন, দান জপ যজ্ঞ প্রভৃতি দ্বারা তদ্রূপ প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর গুণ লীলা শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবতাদি পাঠ দ্বারা শত শত গোদানের ফল প্রাপ্ত হওয়া যায়। শুধু ভাগবত পাঠ বা শ্রবণ করিলেই শত শত গোদানের ফল লাভ করা যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসের সর্ব গৌণ ধর্মাদি বর্জনপূর্বক শ্রীকেশবের অগ্রে শাস্ত্রকথা শ্রবণ ও কীর্তন করা কর্তব্য। হে মুনিশ্রেষ্ঠ, কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সহ শ্রী হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তার আর শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং তিনিও সহস্র সহস্র দুগ্ধবতী গাভীদান রূপ ফল লাভ করেন। তাহলে এবার চিন্তা করুন, এই হরিকীর্তন বা এই হরিবাসরে গিয়ে যদি আপনি হরিকীর্তন, শ্রীমদ্ ভাগবত শ্রবণ ইত্যাদি আপনি গ্রহণ করেন, তাহলে আপনার হ্যাঁ আর কিছু করতে হবে না, আপনার দান ধ্যানও করতে হবে না, এতই আপনার পুণ্য ফল লাভ হবে। তাই বলছেন, পুনরায় তাহার আর জন্ম হইবে না। এই দ্বারা দিবানিশি দিবাতি পাত করিলে পুনরায় তাহার আর জন্ম হইবে না। এই মাসে বহু ফল মূল ফুল অগুরু কর্পূর ও কুমকুম দ্বারা শ্রী হরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ পর্যটন ফলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদান দ্বারা তাহার কোটিগুণ সুকৃতি অর্জিত হয়। একটিমাত্র তুলসী পত্র যদি ভগবানের শ্রীপাদপদ্মে অর্পিত করা যায়, তাইলে তাহার সহস্র গুণ লাভ হবে এবং সহস্র সহস্র পুণ্যের ফল প্রাপ্ত হবে। এই মাসে ভগবান চক্রপাণির সন্তোষ বিধান হেতু শ্রী গুরু পূজা, খাদ্যদ্রব্য আচ্ছাদন প্রভৃতি দান করিবে। হে মুনিশ্রেষ্ঠ, কার্তিক মাসে যিনি যথাশক্তি শ্রীহরির ব্রতানুষ্ঠান করিবেন তিনি অবশ্যই মুক্তি লাভ করিবেন। হে বৎস, এই মাসে তুলসী মঞ্জুরি সহ শ্রী হরির পাদপদ্মে অর্পণ করিলে জন্মান্তরিত পাপ বিনাশ হয়। শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নবধা ভক্তির সহিত শ্রী তুলসীর কানন বৃদ্ধির জন্য যাহার বীজ রোপণ জল সেচনাদি করেন তাহারা মুক্তি লাভ করে তো সহস্র সহস্র বৎসর বৈকুণ্ঠে হ্যাঁ, বসবাস করেন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্প দ্বারা দেবতার অর্চন করিলে মানব যে ফল প্রাপ্ত হইয়া থাকে, এই মাসে শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পত্র ভগবত চরণে অর্পণ করিলে তাহার অধিক ফল লাভ হয়। দেবতাগণের জন্য সহস্র সহস্র যজ্ঞ দানের যে পুণ্য লাভ হয়, তুলসীদল পত্র দ্বারা শ্রী হরিপূজা তদপেক্ষা অনন্ত কোটি ফল লাভ হইয়া থাকে। তাই আপনারা এই মাসে একটি তুলসী পত্র ভগবানের শ্রীপাদ পদ্মে অর্পিত করবেন, এইটাই আপনাদের কাছে নিবেদন। হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল। হরে কৃষ্ণ, ভালো থাকুন, সুখে থাকুন।